নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো খাস্তা পরোটা। তো এখানে প্রথমে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, এটি স্বাদ মতো নুন এবং একটি চিনি এবং রিফাইন অয়েল দিয়ে এটি ভালো ভালোভাবে ময়দাটিকে ময়াম দিয়ে নেব। ভালোভাবে কিন্তু ময়দাটা ময়াম দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের এই খাস্তা পরোটা একদম দোকানের মতো হবে। ময়াম দিতে দিতে আমি আপনাদের দেখাই দিচ্ছি যে আমার ময়াম দেওয়াটা কেমন হচ্ছে। তো এরপর আমি এখানে ভালো পানি দিয়ে এইগুলো ভালোভাবে মেখে নেব। মেখানা মেখে নেওয়া হয়ে গেলে এগুলো আমি একটি ভালো গামছা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখলে এই ময়দার উপরের স্তর স্তরটি রুক্ষ হয়ে যাবে না বা শুষ্ক হয়ে যাবে না। এরপর আমি এখানে একটা বাটিতে রিফাইন তেল দিয়ে দিলাম এবং এটি এটাতে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। যখন আমরা পরোটাটা বলা শুরু করব তখন এই জিনিসটা আমাদের কাজে লাগবে। তো এটা কিন্তু অবশ্যই খাস্তা পরোটার জন্য অনেক জরুরি। এরপর আমি চলে আসলাম ময়দাটি মাখতে। তো এবার আমি ময়দাটি নিয়ে নিলাম এগুলো এবং আমি এখানে ময়দাগুলো লেচি কেটে নিলাম এবং এরপর লেচি কাটাগুলো ভালোভাবে বেলনের উপর দিয়ে খুব ভালোভাবে বেলতে হবে। তো আপনাদের মনে রাখতে হবে, যত পাতলা করে আপনারা বেলতে পারবেন তত কিন্তু এই পরোটাটা খেতে ভালো হবে। তো আমি অনেক পাতলা করে এই পরোটাটা বেলে নিচ্ছি। এই যে দেখুন আমার পাতলা করে বেলা হয়ে গেছে। এবার ওই কর্নফ্লাওয়ার আর রিফাইন অয়েলের মিশ্রণটি এখানে খুব ভালোভাবে আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনার আপনারা চাইলে পিৎজা কাটার অথবা চাকু দিয়েই এই এখানে এই রুটিটা ভালোভাবে কেটে নিতে হবে। আপনারা যত চিকনভাবে কাটবেন তত কিন্তু ভালো হবে। তো আপনাদের আমি কাটাটা দেখালাম না, এটা আপনারা পারবেন। তো খুব সুন্দরভাবে কাটা আমার হয়ে গেছে। তো কাটা হয়ে গেলে এগুলো আমি খুব আলতোভাবে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি এগুলো এখন আমার একটি আঙুলের সাহায্যে এগুলো খুব ভালোভাবে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নেওয়া হয়ে গেলে এগুলো আমি হাতের সাহায্যেই বড় করে নেব। তো আপনারা এখানে বেলেও নিতে পারেন, আমি এখানে বলিনি। এখানে আমি খুব ভালোভাবে এগুলো হাতের সাহায্যে এই রুটিটা, এই পরোটাকে অনেক বড় করে নিয়েছি। তো হাতের সাহায্যে করলে এইখানে যেই খাস্তা পরোটার যেই প্যাঁচ, এই প্যাঁচটাই কিন্তু আমাদের আসল। এই যে দেখুন আমার খাস্তা পরোটা একটা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তো প্রথমে গ্যাস অন করে এখানে তেল না দিয়েই প্রথমে পরোটাগুলো একটু সেঁকে নেব এপিট ওপিট করে। এরপর এই যে দেখুন আমার সেঁকে নেওয়া হয়ে যাচ্ছে। তো আমি আপনাদের এক পৃষ্ঠা দেখাচ্ছি। একেবারে আপনারা এইভাবে সেঁকে নেবেন, তাহলে কিন্তু একেবারে হোটেলের মতো হবে। হোটেলের চাইতে কোনো অংশে কম হয়নি কিন্তু এই খাস্তা পরোটাগুলো।
এবার আমার দুই পারে সেঁকে নেওয়া হয়ে গেলে এখানে আমি এখন দিয়ে দিব রিফাইং তেল। রিফাইং তেল দিয়ে এগুলো কিন্তু ভালোভাবে আবার ভেজে নিতে হবে এবং আপনাদের মনে রাখতে হবে গরম থাকা অবস্থায় কিন্তু এগুলো দুই হাতের সাহায্যে ভালোভাবে চটকে নিতে হবে। চটকালে গরম থাকা অবস্থায় যদি আপনারা হাতের সাহায্যে চটকিয়ে নেন তাহলে কিন্তু সেই ভাঁজগুলো তাড়াতাড়ি খুলে যাবে। এই যে দেখুন আমার এক পৃষ্ঠ হয়ে গেছে, কত সুন্দর এক পৃষ্ঠ হয়েছে আপনাদের আমি দেখাচ্ছি। এই যে দেখুন একেবারে কিন্তু দোকানের মতো হয়েছে। সকালের নাস্তায় চাইলে আপনারা এই পরোটাটি বানিয়ে নিতে পারেন। এটি কিন্তু খুব অল্প সময়ে এই পরোটাটি বানিয়ে নেওয়া যায়। যদি আপনারা এই পরোটা বানানোর টেকনিকটা ভালোভাবে একটু খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটি খুবই একদম ইজি। কিন্তু এই পরোটাটা আমার আমি প্রায় অনেক দিন থেকেই অনেক বানাই, কিন্তু আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করা হয় না। তো ভাবলাম আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। এই যে দেখুন আমার একটা পরোটা হয়ে গেছে, কেমন হয়েছে দেখেন। এ পর্যায়ে আমি এখানে হাত দিয়ে পরোটাগুলো চটকিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর ভাজ হয়েছে। তো আজ এই পর্যন্ত।